সাত ফিট বাই আট ফিটের বিশাল কমফোর্টার কিন্তু চলে আসছে ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ একেবারেই শেষ ভাই কিন্তু ভাই আবার রং কষ উঠবো তো ভাই রং কষ কালারের গ্যারান্টি আছে ভাই কত দিনের তিন বছরের তিন বছর হান্ড্রেড পার্সেন্ট কালার কি ভাই একটাই আরে ভাই আজকে তো মেলা বসাই দিছি আপনাদের জন্য দাম কি অনেক বেশি হবে ভাই আজকে একবার পানির দামে থাকবে এই যে দেখেন রে একেবারে নীল পরি নীলাঞ্জনা নতুন রূপে ভাই দেখেন কতটা সুন্দর এই যে ফসাল ভাই যে নিজের আসলে শরীরের কাছে নিয়ে রাখছে এই রকম ভাবিরা চাচিরা খালারা ফুপুরা আর ভাই ব্রাদার যারা আছেন একসাথে শুয়ে থাকবেন এই শীতে আপনার শীত শীতের দিনটা যাবে এনজয়াবল ভাই এইটা যদি থাকে শীত কুলানো লাগবে না পালনো লাগবে ভাই শীত পালাবে না এই যে দেখেন প্রবলেম তো একটা আছে বলেন প্রবলেমটা হইলো ভাই এই যে এগুলা তো ধোয়া যায় না নাকি কি যে বলেন না ভাই এটা ওয়াশ করলে 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে কি কোন ভাই হারে এর ভিতরে কি তুলনা না এটা কোরিয়ান ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে অরিজিনাল প্যাডিং উপর টুইল কটন কাপড় দেখেন কেমন নরম আচ্ছা এই যে দেখেন নরম ও মানে ধোয়াও যাবে ধোয়াও যাবে আবার শুকাইতে লাগবে মাত্র দুই ঘন্টা মাত্র দুই ঘন্টা ভাই কারণ উপরে যে কাপড়টা আছে এই কাপড়টা শুখাইতে যে সময়টা এই সময়টাই আর আমার বিদ্ধ বাবা মা যারা বয়স্ক আছে ছোট বাচ্চা আছে কম কারণে ডাস্টের কারণে ব্যবহার করতে পারেন না এইটা হচ্ছে তাদের জন্য ওষুধ এই যে দেখেন পার্পল কালার আপুদের ক্রাশ ওয়াও কতটা সুন্দর দেখেন যারা পার্পল পছন্দ করেন পার্পেল আছে লাল পছন্দ করেন লাল আছে তারপরে হোয়াইট কালারের ভেতরে আছে অ্যাশ কালার ভেতরে আছে নীল কালার ভেতর আছে

আমাদের দেশে এখন আপনি পাবেন ইউরোপিয়ান মাত্র মাত্র টাকায় এই কমফোর্টার গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলি মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স ডি নিো সেভেন ঢাকা বাজার ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ